Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। তো আগের দিন রাতে করেছিলাম হচ্ছে ঘুগনি আর পরোটা। তো পরোটাও রয়ে গিয়েছে একটা মতো, একটা না দুটো আছে বেশ, আর তার সঙ্গে ঘুগনিও রয়ে গিয়েছে। তো সকালে মুড়ি খাওয়া হয়ে যাবে, ঘুগনিটা এই জন্য একটু গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে জল গরম করতে বসেছি মিষ্টুর হরলিক্সের জন্য, আর বর সকালে একটু জল গরম খায়, তো এই জন্য জল গরম বসিয়েছি। শীতকালে না কী করি বলো তো, ফ্লাক্সের মধ্যে জল গরম ভরে রাখি, যেহেতু মিষ্টু মাঝে মধ্যে জল খায়, একটু কুসুম কুসুম জল গরম মিক্স করে দিতে পারি, কিন্তু গ্রীষ্মকালে তো সেসব নয়, তো সেই জন্য একবারই ডাইরেক্ট সকাল মানে গরম সকালেই গরম করে নিচ্ছি, আর রাত থেকে ফ্লাক্সে ভরে রাখছি না। কিন্তু যখন মিষ্টুর স্কুল থাকবে তখন আবার ফ্লাক্সে ভরে রাখতে হবে, এখন তো স্কুল ছুটি আছে, এই জন্যই আর কি এরকমভাবে গরম করে নিচ্ছি। তার কারণ অত তাড়াহুড়োর মধ্যে জল গরমটা মানে হরলিক্সটা করে আর ঠান্ডা হতে চাইবে না, টাইম পাবে না, যেহেতু মানে সাতটার মধ্যে গাড়ি চলে আসবে, তখন ফ্লাক্সে আগের দিন জলটা গরম করে রাখলে সেই জলটা না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে জল গরম করে সেই জলটা তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না, হরলিক্সটা ঠান্ডা হতে টাইম লাগবে, আর ও তো এমনিতে খেতে লেট করেই। তো যাই হোক, এদিকে যে বরের জন্য হাফ গ্লাস জল আর তার মধ্যে হাফ গ্লাসের থেকেও কম গরম জল মিক্স করলাম, তার কারণ নাহলে ঠান্ডা হবে না। এদিকে চলো মিষ্টু হরলিক্সটা করে নিই, আর তার সঙ্গে চাটাও বসিয়ে দিয়েছি। তো চায়ের জায়গাটা ভালো করে ধুয়ে নিলাম। আগের দিন রাতে দুধ গরম করেছিলাম মিষ্টুর জন্য, তো তারপর আর চা করা হয়নি, এই জন্য ভালো করে ধুয়ে নিলাম। তো তারপরে যে চাটা বসিয়ে কমিয়ে দিয়েছি, আর এদিকে মিষ্টুর হরলিক্সটা রেডি করছি। তো মিষ্টু তো এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমি আগে থাকতেই করে রাখছি, তার কারণ ঠান্ডা হতে তো টাইম লাগবে, দু একদিন তো অনেক সকালে করে দিই, সাড়ে ছটায় করে দিই ধরো, ও আটটার দিকে খায়, অনেকটাই দেরি হয়ে যায়। তো আবার দু একদিন যে অত সকালে করি না, যে ও উঠতে কত লেট হবে, সেই জন্য আবার দেরি করে করি, মানে যেদিন যেমন করি আর কি। তো এদিকে এই যে চলো চাটা করে নিই, আর তার সঙ্গে এগুলোও রেডি করে নিই, তারপরে বাদ বাকি যা কাজ আছে সমস্ত কিছুই করব। সকাল থেকে উঠে কি মনে হচ্ছে বলো তো, যে কত তাড়াতাড়ি কাজগুলো শেষ করব, তার কারণ একটু পরে যে পরিমাণে রোদ আর যে পরিমাণে গরম শুরু হবে, তো তখন আর কাজ করতে সত্যিই খুব কষ্ট হচ্ছে। কিন্তু কোন দিকটা বাগাবো, মানে কাচাকুচি স্নান সেগুলোও আগে করতে হবে, আবার রান্নাটাও আগে করতে হবে, কোনটা আগে করবো বুঝে উঠতে পারছি না। তো এদিকে দেখো অনেকটা পরিমাণে বাসন হয়ে গেছে, তার সঙ্গে তেলটার অবস্থা দেখো। তো এই তেলটা দু একদিন আগে বোধহয় মানে ইয়ে করেছিলাম, পকুড়ি বা কিছু করেছিলাম, তো সাদা তেলে পকুড়ি করার পর সেই তেলটার মানে জায়গার মধ্যে ভরি না, মিক্স করি না, সেই তেলটা আলাদা জায়গায় রেখে দিই, আবার নতুন করে যখন পকুড়ি আরে কোনো কিছু করি তখন করে দিই। তো সেটা আর করা হয়নি। তো তেলটার মধ্যে পিঁপড়িতে হয়ে গিয়েছে, তার সঙ্গে কেমন মাটি মাটি কোথার থেকে এনেছি কে জানে, মাটি তো নেই, তাও মাটি মাটি কেমন একটা যেন করে দিয়েছে, তেলটা নষ্ট করে দিয়েছে। তো তেলটা কী আর করবো, ফেলে দিতে হলো।
তো আগের দিন রাতে তো বললাম পরোটা করেছিলাম, তো সেই জন্য তাওয়া আরে মাজতে হচ্ছে। পরোটা করলে দেখবে তাওয়ারে অনেকটা পরিমাণে পুড়ে যায় আর কেমন একটা তেল তেল ভাব হয়ে থাকে, তো সেইটার মধ্যে পোকামাকড় বেশি যেন বসে আর কি। এমনি শুকনো তাওয়ায় রুটি করলে তো ওইসব শুকনো শুকনো থাকে তাওয়াটা, ওইসব পোকামাকড় বসতে অতটা ইয়ে হয় না, আর যেহেতু তেল থাকে সেই জন্য পোকামাকড় বেশি বলে সেই জন্য মেজে দিই। তো সেই জন্য তা আর তার সঙ্গে চাকি বেলাটাও কেন বাদ যায় সেটাকেও মেজে নিচ্ছি। আর তার সঙ্গে এই যে তরকারি করার জায়গা, চায়ের সসপ্যান, মিষ্টি জলগরমের হাঁড়ি, এরকম টুকটাক কটা বাসন হয়েছিলো। তো এখনও অনেক পরিমাণে বাসন আছে, তো এই খানিকগুলো বাসন ধুই, তারপর মিষ্টুকে খাওয়ানো, ব্রাশ করানো এসব করবো, দিয়ে তারপর আবার বাদবাকি কাজ করবো। তো এখন ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে। আর এটা কিন্তু ই হচ্ছে টাইম কলের জল, ওই ছটা সাড়ে ছটার দিকে দেয়, সাতটা সাড়ে সাতটা যেদিন যেমন আর কি থাকে, তারপর আবার চলে যায়, আবার সেই বিকালে দেয়। দুপুর দিকটা আমাদের এদিকে দেয় না, সব দিকেই আমি দেখেছি যে দুপুর দিকটা দেয়, আমাদের এদিকে দেয় না। তো তারপরে এই যে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, এরপর রান্নাঘরটা মুছে নেবো, তারপরে ওই ঘরে যাবো, ওই ঘরে যা যা কাজ আছে। তো রান্নাঘরটা এই যে এখনও জানলাটা খুলি নিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তারপর এখন তো রান্নাঘরে আমার কোনো কিছু কাজ নেই, এরপর স্নান করবো, ওই ঘর বাগাবো, এই জন্য জানলাটা খুলিনি। যখন রান্নাঘরে রান্না করতে আসবো তখন জানালাটা খুলবো। তো এই যে এদিকে এই ঘরে চলে এসেছি, তো এরপর চুলটা ছাড়িয়ে নেবো, দিয়ে তারপরে বিছানায় যা যা বাগানোর আছে এসব করবো আর কি। আর চুলটা এই কদিনেই দেখো দেখে মনে হচ্ছে যেন বড় হয়ে গেছে, তার কারণ যে লেয়ার কাট দিয়েছিলাম একটুকুনো বোঝা যাচ্ছে না, দেখো পুরোটাই যেন মনে হচ্ছে সমান, লেয়ার কাটটা খুব একটা বেশি কিছু বোঝা যাচ্ছে না। আসলে সবসময়তেই তো বেঁধে রাখছি, খুলে থাকছি না, আর চুলটা মানে উঠছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু আবার বাড়ছেও। তো এই মধ্যেই দেখো লেয়ার কাটের কোনো মানে বোঝাই যাচ্ছে না, নষ্ট হয়ে গেছে লেয়ার কাটটা, অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না যেহেতু চুলটা বাড়ছে ভীষণ পরিমাণে। তো মিষ্টু তো এদিকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, ওকে চুল বেঁধে দিয়েছি, তার মধ্যে ও হরলিক্স ধরেছে, এখন হরলিক্স খাচ্ছে। তো চুলটা ভাবছি দেখি আবার কাটিয়ে দেবো, তার কারণ অনেকটাই বড় হয়ে গেছে, এরপর স্কুল যাবে, তো স্কুল খুলে ও কী করে যখন বাড়ি আসে তখন তো তোমাদেরকে দেখিয়েছি যে চুলগুলো আর বেঁধে আসে না, তখন দুদিকে দুটো খুলে দেয়, দুদিকে বাঁধলে একদিকে বাঁধলেও খুলে দেয়, দিয়ে সে কেমন ঝাঁকুর ঝুমুর হয়ে আসে। আর এই গরমে আরও তো ঘেমে একসা হয়ে যাবে এই চুল খুলে আর খুলে যদি দেয় আর কি। এই জন্য ভাবছি চুলটা কেটে ছোটো করে দেবো। আর ও কাঁদছে, বলছে না আমি বেটা ছেলেদের মতো চুল কাটবো না। আমি সবাই তো কাটে, বলছে না আমি কাটবো না। তো দেখি কী করা যায়। তো এটা হচ্ছে তারপরে স্নান করে চলে এসেছি। তো স্নান করে আসার পর মিষ্টুর জন্য সুজি করে নিয়েছি, আর আমার এই বাটিটার মধ্যে ঘুগনিটা রেখেছিলাম, তো ভাবলাম আবার থালাটা করতে হবে, তো বাটিটার মধ্যেই ঘুগনিটার মধ্যেই আমি একটু মুড়ি নিয়ে খেয়ে নিই। তো নিয়ে নিয়েছি। আর মিষ্টু এদিকে এই যে জল খাচ্ছে, আগে বললাম জল খেতে, তো এতক্ষণে মানে খাবারটা দেখেও জল খেতে মন গিয়েছে। তো খাবারটা নিয়ে এসেছি, দেখো খাবারটা কিছুতেই খেতে চাইছে না, শরীরটা একটু খারাপ, পরশু দিন রাতে বমি করেছিল আর কি একটু, মানে এটা যেদিনের ভিডিও তার তার আগের দিন তার আগের দিন রাতে একটু বমি করেছিল, মানে দুপুর থেকে যা খেয়েছিলো রাত্রেবেলা যখন খাবারটা খাওয়াতে যায় সেই দুপুর থেকে সমস্ত কিছু খাবার দুপুরে বিকালে রাতে সব খাবার মিলে মানে বারান্দাতে প্রচণ্ড পরিমাণে বমি করে দিয়েছিলো। তো তারপর থেকে তারপর দিন থেকে কী হয়েছে না, কোনো কিছু আর খেতে চাইছে না। তো আজকে তো কোনো কিছু খেতে চাইছে না, তার মধ্যে দুবার পটি করেছে, একবার বমি হয়েছে।
তো এই জন্যে বরকে ফোন করলাম, তার মধ্যে সুজিটা তখন নিয়ে বসেছিলাম, সুজিটাও দু তিন চামচ খেয়েছে, তারপর বাদ বাকিটা পুরোটাই ফেলে দিয়েছে, ও কিচ্ছু খায়নি। তো বরকে ফোন করলাম, বর ডিউটি গিয়েছিলো যে বাড়ি এসো মিষ্টুকে দেখাতে নিয়ে যাবো, মানে ডাক্তারকে ফোন করে দেখো। তো ওষুধের দোকানে ফোন করে নামও লেখালো। তো এখন বর বারোটার দিকে বরকে ফোন করেছিলাম, তো তারপরে বারোটা কুড়ির দিকে বর আমাকে জানালো যে হ্যাঁ যাবো, ডাক্তার বসে বসবে আর কি, মানে বসেছে বারোটা থেকে দুটো অবধি, দেড়টা অবধি থাকবে, আমরা দুটোর মধ্যে ঢুকবো, বললো ডাক্তার থাকবে দেখিয়ে দেবো, ওষুধের দোকানে বলেছে। তো সেই জন্যে এই যে বর তাড়াতাড়ি করে বাড়ি চলে এলো। তো বাইক নিয়ে তো যাওয়া যাবে না, প্রচণ্ড রোদ গরম, এখন বেলা একটা বাজে। তো আমি তাড়াতাড়ি করে মাজা ধোয়া গ্যাস মোছা সমস্ত কিছু করে নিলাম, কিন্তু এখনও খাওয়া হয়নি। দেখলাম যে মিষ্টুকে আগে দেখিয়ে নিয়ে আসি, ডাক্তার আবার চলে যাবে, তো তারপরে এসে খাওয়া দাওয়া করবো। তো এখন এই যে বাড়ি যাচ্ছি, দেখানো হয়নি। তো এই যে ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে নিয়েছি, একটা ওআরএসের প্যাকেট নিয়েছি, আর তার সঙ্গে পটি করছে যেহেতু একটা ওই সিরাপ দিয়েছে যাতে না করে আর কি, কম হয়। তো এখন এই যে বাজারে এসেছি, তো বাজারেই ওষুধটা নিলাম। তো এখনও বাড়ি যাইনি, এখন দেড়টা পৌনে দুটো মতো বাজে।
তো দেখাতে যাচ্ছিলাম, দেখাতে তো যাওয়া হলো না, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। মাঝ রাস্তায় টোল ট্যাক্স অবধি গিয়েছিলাম, দিয়ে তারপরে ওষুধের দোকানে ফোন করে জিজ্ঞেস করা হলো যে স্যার আছেন না বেরিয়ে গিয়েছেন, তো বললো বেরিয়ে গিয়েছে, তাহলে আর যেয়ে কী করবো। তো সেই জন্যে পানাগড় থেকে এই যে ওষুধ নিয়ে নিলাম মিষ্টির জন্য দুরকম ওষুধের দোকানে বলে আর কি। তো দেখি এই ওষুধে যদি ঠিক হয় তো ভালো, আর যদি না হয়, যদি আরও বাড়াবাড়ি হয় তাহলে তখন পরে আর কি আবার ডাক্তারকে ফোন করে কখন কালকে বসবে বললো সকাল দিকে, তখন দেখাতে নিয়ে যাবো। তো এখন আপাতত বাড়ি যাচ্ছি, এখনও খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। তো এখন বর গিয়েছে ওই যে ওইখানে আখের রস কিনতে মিষ্টুর জন্যে, ওই দেখো দেখতে পাচ্ছ ওইখানে মিষ্টুর জন্য গিয়েছে হচ্ছে আখের রস কিনতে। তো ও তো কিছু খাচ্ছে না খাবার, তো ভাবলাম যে আখের রস কিনে খাওয়াই, তো আমরাও খাবো আর ওকেও খাওয়াবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো এদিকে এই যে মিষ্টুর জন্য আর আমার জন্য রসটা আখের ওই রস দিয়ে গেল, আর বর ওইখানে বরেরটা নিচ্ছে আর তার সঙ্গে পয়সাটাও দিচ্ছে। তো মুচিপাড়া টোল ট্যাক্স অব্দি গিয়েছি, তো তারপরে ডাক মানে ওষুধের দোকানে ফোন করে জিজ্ঞাসা করা হলো যে ডাক্তার আছে নাকি, তো বললো না এমার্জেন্সি কেস হয়েছিলো আর কি, সেই জন্য ডাক্তারবাবু বেরিয়ে গিয়েছেন, তো কালকে আবার দেখাতে আসতে। তো সেই জন্য কী আর করবো, পানাগড়ে ওষুধের দোকানে বলে আপাতত ওষুধ নিলাম, দিয়ে এখন বাড়ি যাচ্ছি। যদি ঠিকঠাক থাকে তাহলে ভালো, আর যদি না ঠিকঠাক থাকে তাহলে মানে আবার বমি করে বা বেশি পটি করে তাহলে তখন আবার দেখাতে যাবো কালকে। তো এই জন্যই বাড়ি চলে এলাম আর কি। আর খাওয়া দাওয়া কোনো কিছু করে যায়নি, তো এসে পর তারপরে খাওয়া দাওয়া করলাম। মিষ্টুকে জল ঢেলে একটু পরে ভাত খাওয়ালাম, বেশি খাইনি। তো এটা হচ্ছে তারপরের দিনে সকালবেলায়। গুড মর্নিং সবাইকে। তো এই দেখো আমি সবেই ঘুম থেকে উঠে বসলাম, মা ফোন করলো, মায়ের ফোন শুনে ঘুম থেকে উঠলাম। তো মা ফোন করেছিল মিষ্টু কেমন আছে জানার জন্যে যে শরীর ঠিক আছে না দেখাতে যাবি। আমি বললাম না না মোটামুটি ঠিক আছে, কালকে রাত্রে আর একবার আসার পর আর একবার পটি করেছে রাত্রেবেলায়, তারপরে আর বমি আর কোনো কিছু করেনি, আপাতত ঠিক আছে, দেখি সকাল থেকে যদি বমি বা পটি কিছু করছে তাহলে তখন দেখাতে যাবো। তো মিষ্টু এখন ঘুমাচ্ছে, এখন বাজছে হচ্ছে সকাল সাতটা, তো পাঁচটা চল্লিশের দিকে অ্যালার্ম দেওয়া ছিল, তখন আমি উঠেছিলাম, তো তারপর আবার ঘুমিয়ে গিয়েছি। তারপরে যে মা ফোন করলো পৌনে সাতটার দিকে, তারপর আবার মায়ের সাথে কথা বলে এই যে উঠলাম। তো বিছানার চাদর আরে কাচবো বলে একবারই সমস্ত কিছু খুলে নিচ্ছি, যেহেতু বেলাও অনেকটা হয়েছে, দেখলাম যে একবারই সার্ফে ভিজিয়ে দিই, তাহলে যখনকে রান্নাঘরে আমি টুকটাক কাজগুলো করবো তখনকে ভিজে যাবে, একটু ময়লাটা ছেড়ে যাবে, তারপরে কেচে দেবো। তো এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, তো চা করতে। তো এদিকে বিস্কুট আর রেডি করে নিচ্ছি, আর তার সঙ্গে চাটাও করবো, আর মিষ্টুর হরলিক্স রেডি করবো, বড় জল গরম আর এইসব টুকটাক করবো আর কি। তো দেখবে মা তো মাই হয়, মায়ের সাথে অন্য কারোর তুলনা করা যায় না। মা হয়তো বা সারা রাত হয়তো ভালো করে ঘুমায়ও নাই, শুনেছি মিষ্টুর শরীর খারাপ, এই জন্য সকালে মানে না হতে হতেই ফোন করেছে যে মিষ্টু কেমন আছে, দেখাতে যাবি নাকি, এই জন্য জিজ্ঞেস করছে আর কি। অন্য কেউ কিন্তু অত খবরও নেয় না, অত জিজ্ঞেসও করে না, নিজের মা যতটা করে। তো এদিকে দেখো চা আর সমস্ত কিছু করা হয়ে গেছে। তারপরে বোতলগুলো না অনেক কদিন হলো ধোয়া হয়নি, অনেক কদিন বলতে দিদির বাড়ি থেকে এসে ধুয়েছিলাম, তারপর আর ধোয়া হয়নি। তো আমি এক সপ্তাহ মতো হয়ে গেলেই না তারপর সার্ফে দিয়ে ধুয়ে দিই, মানে ভিতরটা কেমন একটু লেলানি টাইপের হয়ে যায় না, এই জন্য আর কি। তার সঙ্গে মিষ্টুর বোতল আরেও ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এদিকেও একটা বিছানা চাদর যেটা মুড়ির চাল মিলেছিলাম, সেগুলোও মুড়ির চালটা তো ভাজিয়ে নিয়ে চলে এসেছে, সেগুলো সমস্ত কিছু কেচে দিয়েছি। তো এখনও মিলতে যাওয়া হয়নি, এরপর মিলতে যাবো, এই বোতলগুলো ধুইনি। তো বর এদিকে এসছে ব্রাশ করছিল মুখ ধুবে বলে, তো তারপর আবার সরে গেলাম। তো তারপরে এই যে টুকটাক কাজ বাগানোর পর এখন এই যে কেচে নিচ্ছি। তো এখনও ঘরে কিন্তু অনেকটাই কাজ বাকি আছে, কাছাকাছি হয়ে গেলে মিলে এসে তারপরে আর কি বাদ বাকি যা কাজ আছে করবো আর কি। দেখলাম সকাল সকাল মিলে দিই তাহলে শুকিয়ে যাবে, আর অনেক মেলা হয়ে গেলে তখন তারেও আর জায়গা কুলোবে না, এই জন্যই আর।